Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। দেখুন, এই ভিডিওটা আমি কোনো বিভ্রান্তমূলক ভিডিও করতে চাই না, এটা জাস্ট আপনারা ভালো করে বুঝবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। ভিডিও পুরো না দেখেই কমেন্ট করে দেন, তারপর এই জিনিসটা খুব খারাপ লাগে। প্রথমত বলবো, বাংলাদেশের একটা পাগল ইউটিউবার রয়েছে যার নাম Malek afsary. জানি না আসলে ব্যক্তিটি উনি কে, বয়স্ক মনে হয় ভীমরতিতে ধরেছে, হতে পারে হয়তোবা টুকটাক কিছু সিনেমা সে বাংলাদেশে আগে ডিরেকশন দিয়েছে কি না, মনে হয় দিয়েছে, কারণ নিচে আমি কমেন্ট পড়ছিলাম যে তাকে ডিরেক্টর বলা হচ্ছে, তো মনে হয় কোনো সিনেমাও সে ডিরেক্ট করেছে। বাট সেই পাগল লোকটা মানে লোককে তো বিভ্রান্ত করছে, সাথে দেখুন সে বলেছে যে পশ্চিমবঙ্গের দেবজিতের মার্কেট খেয়ে নিচ্ছে Shakib Khan. একটা আমি কথা বলি, এই যে বড় বড় কথা, এর থেকে কতটা ক্ষতি হচ্ছে সেটা আপনাদেরকে আমি বোঝাই। প্রথমত, দেবজিতের মার্কেট Shakib Khan এখনও খায়নি বা খেতে পারেনি। আজকে Shakib Khan এর এর আগে যতগুলো সিনেমা আমাদের পশ্চিমবঙ্গে রিলিজ করেছে সেগুলো ব্যবসা করেনি, এখনও পর্যন্ত সাকিবের কোনো সিনেমাই দেবজিতের মার্কেট খেতে পারেনি। দেবজিৎ যখন আসে তখন বাংলার অন্য কোনো হিরো টিকতে পারে না, বলিউড হলে ব্যাপারটা আলাদা। যাই হোক, তিনি বলেছে দেবজিতের মার্কেট খেয়ে নিয়েছে, কিন্তু একটা কথা বলি, দেবজিতের মার্কেট এখনও খেতে পারেনি Shakib Khan, এবং Shakib Khan এর সিনেমা এখনও সেরকম বিজনেস করেনি। বাট এখানে আরও একটা কথা রয়েছে, এর আগে যে Shakib Khan এর সিনেমাগুলো আমাদের পশ্চিমবঙ্গে রিলিজ করেছে সেই ধরনের প্রমোশন হয়নি এবং লোকে সেরকমভাবে জানতেও পারেনি, আর Shakib Khan খুব নতুন ছিল, তাই Shakib Khan এর সিনেমা কিন্তু আমাদের এখানে দেখেনি। আর তখন Shakib Khan এর সিনেমা আমাদের এখানে একটু কমেডি হিসেবে নিত, তার কারণ Shakib Khan করতোই ওই ধরনের সিনেমা, মানে একটু ছাগলামি পাগলামি ধরনের সিনেমা করতো, মানে ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করেনি। টুকটাক আমাদের এখানে যে জয়েন্ট ভেঞ্চারগুলো কাজ করেছিল সেগুলো ভালো কাজ হয়েছিল, বা Shakib Khan বাংলাদেশের কিছু কিছু এমন পরিচালকের সঙ্গে কাজ করেছে যেগুলো বস্তা পচা কাজ বলা হয়, তার ফলে আমাদের এখানে তাকে নিয়ে একটু নাকশিট হতো। বাট এইবার যে তার toofan আসছে, এটা তো অনেক মানে প্রশংসা হচ্ছে আমাদের কলকাতার ক্রিটিক্স থেকে শুরু করে রিভিউয়ার থেকে শুরু করে সাধারণ দর্শক থেকে শুরু করে সবাই তো এই সিনেমাটাকে নিয়ে কথা বলছে, এই সিনেমাটাকে সাপোর্ট করছে। দেখুন, আগে Shakib Khan কে কলকাতা থেকে যতটা হেট আসতো, toofan এর টিজার আসার পর কিন্তু এতটা হেট নাই। যারা Jeet দেবদের ফ্যান তারাও কিন্তু কমেন্ট ভালো করছে যে ভালো জিনিস এসেছে তো ভালো তো বলতেই হবে। কিন্তু ভাই, এই যে Malek afsary, সে যদি এরকম বিভ্রান্তমূলক কথাবার্তা বলে যে দেবজিতের মার্কেট খেয়ে নিচ্ছে Shakib Khan, যখন এই কথাগুলো Jeet দেবদের ফ্যানদের কানে গিয়ে পৌঁছাবে, তারা ভাই কি করবে তখন? যে একটা হিংসা মনে চলে আসবে, আমাদের হিরোদের মার্কেট খেয়ে নেবে, তো এই হিরোর ছবি রিলিজ করলে আমরা দেখবই না। তো এখান থেকে ক্ষতি হচ্ছে কার? আলটিমেটলি Shakib Khan এর ক্ষতি হচ্ছে তো। এখন আপনারা বলবেন, অনেকে মনে করতে পারেন, সবাই বলবেন না, শিক্ষিত লোক বলবেন না, অশিক্ষিত লোক মনে করতে পারেন যে Shakib Khan এর অনেক ফ্যান ফলোয়িং বাংলাদেশে রয়েছে, বাংলাদেশে 30 কোটি 50 কোটি কালেকশন করে নেয়, কলকাতাতে চললেই কি না চললেই কি, আমরা কোনো ওগুলা কোনো মেটার না। বাট এটা তো আপনাদের প্রবলেম। যদি বাংলাদেশ থেকে 50 কোটি কামায় কামাক, বাট একজন Shakib Khan, একজন হিরো, সে কি শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই আবদ্ধ থাকবে, বাংলাদেশের মধ্যেই বদ্ধ থাকবে? সে চেষ্টা করবে না আমার ফ্যান ফলোয়িং আরও বাড়ুক, ইন্ডিয়াতেও আমার ফ্যান ফলোয়িং হোক, কলকাতার মতো একটা ইন্ডাস্ট্রিতেও আমার ফ্যান ফলোয়িং হোক, কিছু তো রয়েছে, আরও বাড়ুক, আরও বড় হোক, সে তো চাইবে। তো সেখানে যদি আপনারা এই Malek afsary র মতো কিছু ব্যক্তি উস্কানোমূলক কথা বলে যে দেবজিৎদের মার্কেট খেয়ে নিচ্ছে হ্যান ত্যান, তখন এখানকার পাবলিক যদি খেপে যায় তো সিনেমা দেখবে না, এতে ক্ষতি হবে। আমি এটাই আলটিমেটলি বোঝাতে চাই যে Shakib Khan অবশ্যই ভালো অ্যাক্টার, আমাদের দেবজিৎ ভালো অ্যাক্টার, বাট এখন Shakib Khan এর toofan টিজারটা মাথা উঁচু দিয়েছে, মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির ঊর্ধ্বে চলে গেছে, এরকম একটা টিজার বানিয়েছে। তো এই টিজারটা নিয়ে সবাই প্রশংসা করছে। তো এখানে এত ভাই অহংকার করে বলার কি দরকার যে দেবজিতের মার্কেট খেয়ে নিচ্ছে হ্যান ত্যান। সে এখানে আসুক, এর আগে তো তার সিনেমা সেরকম ব্যবসা করেনি। toofan যদি ভালো ব্যবসা করে সেটা তো toofan এর টিমের ভালো, Shakib Khan এর ভালো, কারণ toofan ভালো ব্যবসা করলে আরও তার উপরে বেশি ভরসা করবে আমাদের এখানে প্রডিউসার, আরও বেশি তার উপরে লগ্নি করবে, আরও কোয়ালিটি ভালো হবে, তার পরবর্তী সিনেমাগুলো আরও বেশি এখানে রিলিজ করবে, এতে ভালো হবে। কিন্তু উস্কানোমূলক যদি কথাবার্তা বলা হয় তাহলে সত্যি ক্ষতি। একটা আমি জিনিস দেখি, একটা সময় আমাদের জিতের সিনেমা বাংলাদেশে খুব চলেছিল, কিন্তু আমাদের এখানেও কিছু উস্কানোমূলক লোক ছিল যারা সাকিবকে নিয়ে খুব বেশি ট্রোল করেছে, খুব বেশি উস্কানোমূলক কথা বলেছে যে দেখ আমাদের jeet তোদের ওখানে সাকিবের মার্কেট খেয়ে নিয়েছে, একজন পশ্চিমবঙ্গের হিরো হয়ে লোকাল হিরোকে গিয়ে হারিয়ে দিয়েছে, হ্যান ত্যান বলে কিন্তু বাংলাদেশে যারা অডিয়েন্স রয়েছে তাদের মাথায় একটা হিংসা ঢুকিয়ে দিয়েছে, যার ফলে জিতের লাস্ট কয়েকটা সিনেমা বাংলাদেশে একদমই চলেনি, ইন্সপেক্টর নটিকে একদম চলেনি, মানুষ চলেনি। তাই এই ধরনের বিভ্রান্ত কথাবার্তার ফলে কিন্তু ফ্যানদের মনের মধ্যে একটা হিংসামো চলে আসে। তাই আমার কথা হলো এই ধরনের কথা কেন বলবো, ওর মার্কেট ও খেয়ে নিচ্ছে, ওর মার্কেট ও খেয়ে নিচ্ছে, এরকম বলার তো কোনো দরকার নেই। আমরা চাই সাকিব, jeet, Dev সবাই পুরো অডিয়েন্স পাক, যেন 20 কোটি দর্শকের কাছে পৌঁছাতে পারে। তাহলে কি হবে, যে কোনো নর্মাল একটা সিনেমা 20-30 কোটি 50 কোটি টাকা ইজিলি কামিয়ে নিয়ে আসবে শুধুমাত্র বাংলার মার্কেট থেকে, হোক সেটা jeet, হোক সেটা Shakib Khan, হোক সেটা Dev. আর এমনও দিন হতে পারে যে এই বড় বড় তারকাদের আমরা একই ফ্রেমে একই সিনেমায় দেখতে পাবো। তাই উস্কানোমূলক কথা বললে Shakib Khan বড় হয়ে যাবে না, আর কলকাতাতে মার্কেট সে আসলে খেয়ে যাবে না। তাকে সাপোর্ট করো, আমরাও সাপোর্ট করছি। তাকে কিভাবে ভালো ভালো টেকনিশিয়ানের কাছে পৌঁছাতে হয়, ভালো ডিরেক্টরের কাছে পৌঁছাতে হয়, আলটিমেটলি পোস্ট ভালো সিনেমার পোস্ট প্রোডাকশন তো আসলে আমাদের এখানেই করে যেতে হবে, তাই এত ছোট করবেন না যেটা দেখতে খারাপ লাগে। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি, টাটা।